ভিডিওটিতে ক্লিক করার জন্য সিকিউর স্টাডি কনসেপ্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবছরের সকল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাচ্ছি উষ্ণ উষ্ণ অভিনন্দন। উষ্ণ উষ্ণ কেন বলছি? কারণ মাধ্যমিক পরীক্ষার এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের ডেট কাছাকাছি এসে গেল। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দুই মে, দোসরা মে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তোমরা দেখে নাও, আমার পাশের স্ক্রিনে দিয়ে রেখেছি, এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হচ্ছে আটই মে। সুতরাং মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আমাদের দৌড় গোড়ায় বাড়ির কাছে দরজার সামনে চলে এসেছে। আমরা শুধু রেজাল্ট চেক করব। অর্থাৎ দুই তারিখে দুই মে madhyamik result এবং আটই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। কিন্তু আমাদের যে শিক্ষা ব্যবস্থা দুটো বোর্ড রয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ, এরা কিন্তু কোনো রকম অফিসিয়াল নোটিশ এখন পর্যন্ত দেয়নি। তবে যেটা জানা গিয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এবং উচ্চ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আজকে নোটিশ দেওয়ার কথা ছিল, কিন্তু সে নোটিশটা রাত্রি হয়ে গেছে বলে দিতে পারেনি। তো আশা করছি কালকে মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের নোটিফিকেশান নোটিশ দিয়ে দেবে। অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট দুই মে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হচ্ছে আটই আটই মে। তো ভিডিওটা যদি এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে বন্ধুরা তোমরা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে তোমার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Thank you সকলকে, thank you so much.